আপনাদের জন্য নোট করেছিলাম যে হানাফি ওলামারা যারা বলেছে যে তারাবি আর তাহাজ্জুদ একই জিনিস, আর তারাবির সংখ্যা হচ্ছে 11 রাকাত, তারাবির সংখ্যা হচ্ছে 11 রাকাত, তাদের প্রখ্যাত ইমাম, ইমাম ইবনুল হুমাম ফতহুল কাদির হেদায়া যে সবচেয়ে বড় হানাফি কিতাব, এই হানাফি কিতাবের শারহা মানে ভাষ্য, সবচেয়ে ভালো ভাষ্য এটি, এর প্রথম খণ্ড 333 পৃষ্ঠায় আলোচনা করেছেন যে তারাবির সংখ্যা হচ্ছে 11 রাকাত। ইমাম জাইলাই মেসর বা সুডানের ইমাম ছিলেন উনি, কিন্তু হানাফি মজহাবের, তার কিতাব রয়েছে নাসবুর রায়া ফি তাখরিজে হাদিসিল হেদায়, হেদায়ের যে হাদিসগুলি রয়েছে সেগুলির তিনি তাখরিজ করেছেন তার 493 পৃষ্ঠা। এই কিতাব আমার কাছে আছে এক খণ্ডে, আমাদের হাদিস ফ্যাকাল্টিতে এই কিতাবটি দিয়েছিল, কারণ হাদিসের সাথে সম্পৃক্ত যেহেতু হাদিসের তাখরিজ। 493 পৃষ্ঠায় তিনিও বলেছেন যে তারাবি হচ্ছে 11 রাকাত। ইমাম বদরুদ্দিন আইনি উমদাতুল কারি, সহিহ বুখারীর প্রসিদ্ধ ভাষ্য হানাফিদের কাছে, সবচেয়ে ভালো ভাষ্য হানাফিদের কাছে হচ্ছে উমদাতুল কারি ইমাম আইনির। আর হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ যেহেতু শাফি মাসলাকের ছিলেন সেজন্য সেটাকে তারা প্রাধান্য দেয় না, কিন্তু আগে ফতুল বারি লেখা হয়েছে, ফতুল বারি সবচেয়ে ভালো সারহা। তো তার পঞ্চম খণ্ড 359 পৃষ্ঠায় হানাফি ইমাম মুহাদ্দিস ইমাম আইনি তিনি 11 রাকাতকে সুন্নাত বলেছেন এবং তারাবি তাহাজ্জুদ একই জিনিস। ইমাম সিন্ধি, হ্যাঁ, মোহাম্মদ হায়াত সিন্ধি, তিনি তিরমিজির সারা, তিরমিজির ভাষ্য করেছেন, আবু দাউদ ভাষ্য করেছেন, ইবনে মাজার ভাষ্য করেছেন, নাসাইর ভাষ্য করেছেন। নাসাইর ভাষ্যটা টিকাটা আমাদের দেশে দেওবন্দ থেকে ছাপে বা পাকিস্তান থেকে ছাপে পাওয়া যাবে এটা। তো ইমাম সিন্ধি তিনি প্রথম খণ্ড তার এই যে তিরমিজির ভাষ্য তাতে 423 পৃষ্ঠা, প্রথম খণ্ড 423 পৃষ্ঠা, তাতেও তিনি তারাবির সংখ্যা 11 রাকাত বলেছেন। হানাফিদের ইবনে তাইমিয়া, ইমাম ইবনে তাইমিয়া যেমন অন্যদের কাছে মুজাদ্দিদ এবং বড়ই মানে অসাধারণ অলৌকিক স্মৃতিশক্তির মালিক যিনি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অসাধারণ স্মৃতিশক্তি দিয়েছিলেন। কোনো কথা শুনলে ভাষা বুঝেন না, মুখস্থ এখানে রেকর্ড হয়ে গেছে। এইরকম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইবনে তাইমিয়ার জীবনীতে রয়েছে। ঝগড়া করছে দুইজনে, আর ঝগড়াটা তিনি শুনছেন, তার জীবনে এই ঘটনা বর্ণনা করা হয়েছে, কিছু বুঝেন না, ভাষা বুঝেন না, মানে আরবি ছাড়া অন্য ভাষায় হয়তো ল্যাটিন ভাষায় কোনো ভাষায় ঝগড়া চলছে, যা শুনেছেন, ছোট ছেলে তখন নাবালক অবস্থায়, কিন্তু ঝগড়াটা দেখেছে। তো বলছে যে এরা কি নিয়ে ঝগড়া করছিল? বলছে যে আমি তো বুঝতে পারিনি তাদের কথা, কিন্তু আমি সব মুখস্থ রেখেছি, বলে দিতে পারবো। আল্লাহু আকবার। তো হানাফিরা ওইরকম মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরিকে বলে তারা, উনি খুব স্মৃতিশক্তির অধিকারী ছিলেন এবং বড় দেওবন্দি মুহাদ্দিস, দেওবন্দি মুহাদ্দিস আনোয়ার শাহ কাশ্মীরের বংশধর, এখনও এতে পাকিস্তানে অনেক আছে, আলেম ওলামা আছে। তার তিরমিজির ভাষ্য রয়েছে আল আরফুস সাজি, আরফুস সাজি, তাতেও তিনি তারাবি 11 রাকাত বলেছেন। তারপরে মাওলানা মোহাম্মদ জাকারিয়া কান্দলভি চিনেন?
কে উনি? তবলিগ জামাতের আধ্যাত্মিক ইমাম এবং তিনি তবলিগ জামাতের একমাত্র লেখক, তবলিগে নেশা ফাজাইল আমলের লেখক কে? মৌলানা জাকারিয়া। আর মৌলানা ইলিয়াস যিনি তবলিগ জামাতের প্রতিষ্ঠাতা, তার জামাতা। তো মৌলানা জাকারিয়া সাহেব তিনি প্রথম খণ্ড 397 পৃষ্ঠে আউজাজুল মাসালিক। মৌলানা জাকারিয়া সাহেব যদি সুফি না হইতেন, মৌলানা জাকারিয়া যদি সুফি না হইতেন আর তবলিগ নেশাবে এইসব যদি জগা খিচুড়ি না জমা করতেন, তো তিনি একজন মহাদেশও ছিলেন, তার হাদিসের খেদমত আছে। তিনি মুয়াত্তা মালিকের একটি মানে বিস্তারিত বিশদ সারহা লিখেছেন, যে কিতাবের নাম হচ্ছে আউজাজুল মাসালিক। আউজাজুল মাসালিক, এই আউজাজুল মাসালিক কয়েক খণ্ডে রয়েছে। প্রথম খণ্ড 397 পৃষ্ঠায় তিনিও স্বীকার করেছেন এই তবলিগি ইমাম যে তারাবি সংখ্যা 11 রাকাত এবং তারাবি তাহাজ্জুদ একই জিনিস, আসলে আলাদা জিনিস নয়। তারপরে যদি গোঁড়ামি করেন তো আল্লাহ ছাড়া আর কেউ হেদায়ত করনেওয়ালা নেই। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ।